কত রক্ত, কত আর্তনাদ। এর বিনিময়ে যদি এইবার আমরা নতুন বাংলাদেশ গঠন করতে না পারি, তাহলে আর কখনো পারবো বন্ধুগণ? গণ অভ্যুত্থান সবসময় আসে না। 90 একবার হয়েছে, 71-এ যুদ্ধ হয়েছে, এরপরে 24-এর গণ অভ্যুত্থান। এখন যদি কেউ মনে করে যে আবারও সামনে নেমে আগামীতে যে ক্ষমতায় আসবে তাকে ফেলিয়ে দেব, এত সহজ না। যখন মানুষের স্বপ্ন পূরণ হবে না, আপনি যতই ডাকেন মানুষ আপনার আহ্বানে নামবে না। যে কারণে 90 থেকে 24-এর মাঝখানে কিন্তু ছাত্র জনতা নামে নাই। আমরা রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু হাসিনার পতন ঘটাইতে পারি নাই। কারণ আমাদের আহ্বানে ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী তারা নেমে আসে নাই। সর্বশেষ 2018 সালে আমরা যে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনকে কেন্দ্র করে আবারও 24 সালে কোটা ফিরে আসে এবং এর প্রেক্ষিতে গণ অভ্যুত্থান রচিত হয়েছে। এখন যারা বলছে যে আমরা পরিকল্পিতভাবে এই গণ অভ্যুত্থান সৃষ্টি করেছি, আমরা এই গণ অভ্যুত্থান একটি পরিকল্পনার মাধ্যমে ঘটিয়েছি, সেটা কি সঠিক? 2018 সালের কোটা সংস্কার আন্দোলন না হলে এই বাংলার মাটিতে কখনোই গণ অভ্যুত্থান হতো না। এবং সেই কোটা সংস্কার আন্দোলন শুধুমাত্র আমরাই করেছি, আমরা এই গণ অভ্যুত্থানের ধারক বাহক, আমরা সেইটা বলবো না। এইবার 24-এ যারা ভূমিকা রেখেছে এদের অধিকাংশই সেই 18 সালের কোটা সংস্কার আন্দোলনে ছিল। এই গণ অভ্যুত্থান আমরা সবাই মিলে ঘটিয়েছি। কিন্তু এখন কি হচ্ছে? এখন কেউ বলছে যে আমার নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে, আমরা মাঠে না নামলে গণ অভ্যুত্থান হইতো না। গণ অভ্যুত্থানের একমাত্র রাজনৈতিক দল বলেছে না, বলেছে না? এরকম বক্তব্য আসছে। আসলে কি তাই? গণ অভ্যুত্থানের কোন রাজনৈতিক দল নয়। এদেশের 18 কোটি মানুষ রাজপথে নেমেছে, হাসিনার পতন হয়েছে। সুতরাং এই কৃতিত্বের বাহাদুরি করে আজকে অনৈক্য সৃষ্টি করবেন না। আজকে যখন আপনি অমুককে খাটো করবেন, আজকে যখন দলের সিনিয়র নেতাদের নিয়ে বিতর্ক সৃষ্টি করবেন, তখন ঐক্য থাকে। আমাদের ফারুক হাসান বলেছে যে ncp র একজন নেতা লাগামহীন বক্তব্য দেয়। গণ অভ্যুত্থানের আগে আমরা কেউ তাকে চিনতাম? আপনারা চিনতেন? দেখেন, আজকে আমি একটা গালি দিই, কালকে ভাইরাল। 18 কোটি মানুষ আমাকে চিনবে, আমাকে নিয়ে মিছিল করবে কয়েকটি দল, তো ভাইরাল হওয়া খুব সহজ হয়ে গেছে। আর অনেকের মধ্যে এই ভাইরাল রোগ শুরু হয়েছে। এই ncp র এই নেতা অনেক সৃষ্টি করছে, তার ভাইরাল রোগে পেয়েছে। আমি ncp র নেতৃবৃন্দকে বলবো, আপনারা গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছেন, ত্যাগ স্বীকার করেছেন, পুলিশের হেফাজতে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু এই কতিপয় নেতার কারণে আজকে মানুষ আপনাদের নিয়ে প্রশ্ন করার সুযোগ পাচ্ছে।
আমি সর্বশেষ বলবো বন্ধুগণ, এই মুহূর্তে দরকার একতা। একতা ছাড়া কোনোভাবে এই গণ অভ্যুত্থান আমরা রক্ষা করতে পারবো না। আমরা আজকে বিভক্ত হয়ে গিয়েছি। আমরা যদি এই ফ্যাসিবাদ বিরোধী শক্তি আমরা এইভাবে বিভক্ত হয়ে যাই, কেউ কারোর মুখ না দেখতে চাই, এক দল আরেক দলের বিরুদ্ধে স্লোগান দেয়, মিথ্যাচার করে, ঘৃণা ছড়ায়, তাহলে হাসিনা কিন্তু ফিরে আসবে। এই মুহূর্তে সব থেকে সুখে রয়েছে awami league, এই মুহূর্তে সব থেকে আনন্দ উদযাপন করছে হাসিনা, কারণ গণ অভ্যুত্থানের শক্তি কাদা ছোড়াছুড়ি শুরু করেছি। বন্ধুগণ, আমি সর্বশেষ বলবো, এই যে গোপালগঞ্জে দেখেছেন যে সেখানে ncp র নেতৃবৃন্দের উপরে awami league হামলা চালিয়েছে, এরপরে সেনাবাহিনী তাদেরকে রক্ষা করেছে, সেনাবাহিনীর এপিসিটি করে তাদেরকে উদ্ধার করা হয়েছে। আমরা সেনাবাহিনীকে সাধুবাদ জানাই। কিন্তু আজকে গোপালগঞ্জে আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানালো যে ভাই, awami league তো গোপালগঞ্জ থেকে পালিয়েছে, বিভিন্ন জেলায় গেছে, এখন এইখানে গণগ্রেপ্তার শুরু হয়েছে, শিশুকে ধরছে। সমকালের নিউজে এসেছে যে 6 জন শিশুকে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে নির্বিচারে গণগ্রেপ্তার শুরু হয়েছে। গোপালগঞ্জ মানে awami league, এইটা ভুলে যান। গোপালগঞ্জ বাংলাদেশের একটি জেলা। আমরা যদি এইভাবে সবাইকে awami league বানিয়ে দিই, তাহলে এই গোপালগঞ্জের মানুষ সবাই কিন্তু বাঁচার জন্য সশস্ত্র প্রতিরোধ শুরু করবে। সেটা কি ভালো হবে? সুতরাং আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, গণগ্রেপ্তার বন্ধ করেন। বাংলাদেশে আপনি কিন্তু এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারেন নাই, কাদেরকে খুশি করার জন্য এই গণগ্রেপ্তার শুরু করলেন? আর পুলিশের চরিত্র তো বদলায় নাই, ঘুষ খাচ্ছে এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত হেফাজতে নির্যাতন করছে, বিভিন্ন জায়গায় থেকে খবর আসে। পুলিশের চরিত্র এই সরকার এখনো পর্যন্ত বদলাইতে পারে নাই। আমি সরকারকে বলবো, আমরা প্রত্যেকটা দল আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা সবাই গণ অভ্যুত্থানের শক্তি। আজকে যে বিভক্তি আপনি লক্ষ্য করছেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনার দায়িত্ব আমাদের ভিতরে একতা ধরে রাখা। আপনি যদি এই একতা ধরে রাখতে না পারেন, আপনি ব্যর্থ হবেন। এই মুহূর্তে আমরা এক না থাকলে হাসিনা ফিরে আসবে, আমাদের বিভাজনের ফলে awami league ফিরে আসবে। সুতরাং এই বিভাজন বন্ধ করার দায়িত্ব সরকারের। এইসব পুঁথিগত সংস্কার দিয়ে কিচ্ছু হবে না যদি আমাদের ব্যক্তি সংস্কার না হয়, আমাদের মধ্যে একতা না থাকে, আমাদের মধ্যে সততা না থাকে, আমরা যদি নৈতিকতা অর্জন করতে না পারি। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আমাদের জনগণের মানসিকতা সংস্কারের জন্য কাজ করুন।